রাজপুত্র, আজকে প্রথম বের হয়েছি তোমাকে নিয়ে। আজকে দেখব প্রজাদের কি হাল। তুমি আগামীর রাজা, আজকে দেখব যে প্রজারা কি অবস্থায় আছে, কে কেমন আছে। চলো, ওই যে দুজন প্রজা দেখা যায়, সেনাপতি ওদেরকে ডাক দাও। সেনাপুটকি, তুমি কি আর মুতার টাইম পাও না?
মরা হাঁস, আমি মূত্র বিসর্জন করিনি।
তাহলে কি তুমি হাগিতে বসিয়াছ?
ওইখানেতে এক নারী পরিয়াছে শাড়ি, নিয়ে যাব বাড়ি, তাহাই দেখিয়াছি মরা হাঁস।
সেনাপুটকি, তুই মরা হাঁস কাহাকে বলিয়াছিস? আমি বীর মাহবুব, এই রাজ্য আমি চালাই।
এ বাঞ্চোত, তুই যারে সেনাপতি গেছত, আমি তোর কিছু কইছিনি।
তওবা কাটিলাম, আর কখনো বলিব না। যাও, ওই প্রজাদেরকে ডাকিয়ে আনো।
সেনাপতি, এই দুই প্রজা পাঠা, তোদেরকে মরা হাঁস ডাকিতেছে।
মরা হাঁসের জয় হোক, মরা হাঁসের জয় হোক।
কোথা থেকে শিখিয়াছো তোমরা এই মরা হাঁস বলা?
হুজুর, সেনাপতি বলিয়াছেন এই কথা।
এই সেনাপুটকি, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমি সেনাপতি, আমি সুপারম্যান, আমি সেনাপতি, আমি সুপারম্যান।
সেনাপতি, আজ তোর একদিন কি আমার একদিন।